পাইলটবিহীন যুদ্ধবিমান বানিয়েছে ইরান। বিমানটিকে সফলভাবে আকাশে উড়িয়েছে ইরান। তাহলে কি সমান তালে শক্তিশালী দেশগুলোর সাথে তাল মিলিয়ে যাচ্ছে ইরান? ইরান বর্তমান সময়ে অনেকটাই পশ্চিমা দেশগুলোর কাছে জিম্মি। নানান নিষেধাজ্ঞার কারণে একরকম একঘর হয়ে থাকতে হয় তাদের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পারমাণবিক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে পশ্চিমা দেশগুলোর সাথে একমত হতে পারেনি ইরান। এর ফলে পশ্চিমা দেশ এবং তার মিত্র দেশগুলো বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে ইরানের উপর। এই জন্য অনেকটা নাজেহাল অবস্থায় রয়েছে ইরান। এর ফলে অন্যান্য দেশ থেকে প্রযুক্তি পাওয়ার রাস্তাও বন্ধ রয়েছে ইরানের জন্য। সাম্প্রতিক সময় ইরানের তৈরি যুদ্ধ বিমান কাহের তিনশো তেরো এর পাইলটবিহীন ভার্সনের ফ্লাইট টেস্টের আশাব্যঞ্জক সফলতা কথা জানায় ইরানের কর্মকর্তাগণ এবং এই বিশেষ তথ্যটি জানা গেছে ইরানের গণমাধ্যম তাসকিন নিউজ এজেন্সি থেকে। বর্তমান সময়ে সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর আরও বেশি চাপের মধ্যে পড়েছে ইরান এবং এই পরিস্থিতির মধ্যে আকাশ যুদ্ধে সক্ষমতা বাড়ানোর পথে এক ধাপ এগিয়ে গিয়েছে ইরান। জানা গেছে, নিজস্ব প্রযুক্তির তৈরি পাইলটবিহীন যুদ্ধ বিমানের সফল টেস্ট ফ্লাইট সম্পূর্ণ করেছে তেহরান। ইরানের এভিয়েশন ইন্ডাস্ট্রির অর্গানাইজেশন এর ব্যবস্থাপক পরিচালক জেনারেল আফসিন হাজেফার জানান, স্থানীয় প্রকৌশলীদের দুর্দান্ত সফলতার অংশ হিসাবে কাহের তিনশো তেরো স্টেলথ যুদ্ধ বিমানের চালকবিহীন ভার্সনকে আরও উন্নত করা হয়েছে এবং এই বিষয়টি একটি মাইলফলক হতে যাচ্ছে ইরানের জন্য এবং এটি ইরানের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তা হলো ইরানের শত্রু ভাবাপন্ন রাষ্ট্রগুলোর কাছ থেকে আকাশপথে আসা যে কোনো বিপদকে তারা রুখে দিতে পারবে এই যুদ্ধ বিমান দিয়ে। দুই হাজার তেরো সালে ফেব্রুয়ারি মাসে ইরানের এই ফাইটার জেট কাহের তিনশো তেরো উন্মোচন করা হয়েছিল। একক আসনের এই যুদ্ধ বিমানটি স্বল্প রানওয়ে থেকে উড্ডয়ন এবং অবতরণ করতে সক্ষম এবং এর আরেকটি গুণ হল অত্যন্ত নিচু এলাকা দিয়ে ফ্লাই করতে সক্ষম এই স্টেলথ ফাইটার জেটটি। এই বিষয়টি ইরানের জন্য একটি গুরুত্বপূর্ণ সফলতা বলা যায়। এই যুদ্ধ বিমানটি এছাড়া যে কোনো রাডার ব্যবস্থাকে ফাঁকি দিতে ও শত্রুর এলাকায় অনায়াসেই হামলা করে ধ্বংসযজ্ঞ চালাতে পারে এই যুদ্ধ বিমানটি। বিভিন্ন তথ্য থেকে জানা যায়, কাহের তিনশো তেরো যুদ্ধযানটি দুই হাজার সাত সালে ডিজাইন করা সর্বাধুনিক প্রযুক্তির সম্বলিত একটি বিমান। একই সাথে বিভিন্ন ধরনের যুদ্ধে অস্ত্র এবং বোমা বহন ও শত্রুর বিমানের সাথে আকাশপথে ডগফাইট করতে সক্ষম এই যুদ্ধ বিমানটি। যুক্তরাষ্ট্রের নির্মিত এফ এইটিন হর্নেট বিমানের সমকক্ষ ভাবা হয় কাহের তিনশো তেরো বিমানটিকে। বাস্তবে বলতে গেলে এর চেয়ে অধিক ক্ষমতা রয়েছে এই যুদ্ধ বিমানটির বলে দাবি করছে ইরান। ট্রেইনার জেট, যুদ্ধ বিমান, ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র, torpedo, missile, cruise missile, attack drone, surveillance drone, air defence system এবং অন্যান্য যুদ্ধের সরঞ্জাম ইতিমধ্যেই নির্মাণ করে ফেলেছে ইরান।
এর ফলে সামরিক ক্ষেত্রে অনেকটাই স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে ইরান। কিন্তু যদিও ইরানের তৈরি কাহের তিনশো তেরো নকশাকে ত্রুটিপূর্ণ ভুয়া ফাইটার জেট বলে মত প্রকাশ করেছে আন্তর্জাতিক এভিয়েশন বিভাগের বিশ্লেষকরা। তাদের মতে ইরানের তৈরি এই নকশা কোনোভাবেই একটি আদর্শ যুদ্ধ বিমানের নকশা হতে পারে না। যদিও দাবি করছে তারা এটি পশ্চিমা দুনিয়াকে ধোঁকা দেওয়ার চাল বলে ধরে নিয়েছে বিশ্লেষকরা। সিরিয়ার গণমাধ্যমের খবরে আসাদ সরকারের পতনের পর ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো শহরের দেশটির বিভিন্ন জায়গায় ইতিহাসের সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে। ইসরায়েল যেইসব জায়গায় হামলা চালিয়েছে তার মধ্যে রাসায়নিক অস্ত্র উৎপাদন কারখানা, বিভিন্ন ধরনের সমরাস্ত্র কারখানা, গবেষণা কেন্দ্র ছিল বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যমগুলো। তবে ইরান এবার পাইলটবিহীন যুদ্ধ বিমান শত্রু রাষ্ট্রগুলোর প্রতিহিংসামূলক আচরণের জবাব দিবে কতটা প্রস্তুত রয়েছে এই বিষয়ে ভবিষ্যতে জানা যাবে। দুই হাজার তেরো সালের পর অনেকটাই দীর্ঘ সময় পর দুই হাজার সতেরো সালে আবার জনসম্মুখে আসে কাহের তিনশো তেরো বিমানটি এবং সেই বছরে পনেরো এপ্রিল বিমানটির ট্যাক্সি টেস্ট করা হয়, অর্থাৎ নিজস্ব পাওয়ার দ্বারা কাহের তিনশো তেরো রানওয়ে মুভ করে। এরপরে তারা বিমানটির ফ্লাইট টেস্ট ভিডিও পাবলিশ করে, কিন্তু এক্সপার্ট অ্যানালাইসিসগণ জানায় মূলত এই ভিডিওটিতে যেই ফাইটার জেটটি দেখানো হয়েছে সেটি একটি বড় আকৃতির ড্রোন। এটিকে স্পেশাল এফেক্টের মাধ্যমে এবং মডিফাই করে ফাইটার জেট হিসেবে ভুল বোঝানোর চেষ্টা করা হয়েছিল। তবে এই বিষয়গুলো বাদ দিলে ইরান বর্তমানে তাদের বিমান বাহিনীকে উন্নত এবং শক্তিশালী বিমান বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। যদি ইরান তাদের বিমান বাহিনীকে নিয়ে যেই পরিকল্পনা করছে তা বাস্তবায়ন করতে পারে, তাহলে ইরান হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ। বিশেষ করে ইরান ইতিমধ্যে ট্রেইনার জেট এবং হালকা লাইট অ্যাটাক যুদ্ধ বিমান তৈরি করেছে। আপনাদের কি মনে হয় ইরানের এই স্টেলথ ফাইটার জেটটি তৈরি করার দাবি করছে তা কি সত্যি, নাকি পশ্চিমা দেশগুলো যেই দাবি করছে তা সত্যি? কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের মতামত।